না, অনেকেই আজকাল ভেষজ আবির ব্যবহার করেন, কারণ অনেক আবির হয় যেগুলো চামড়ার ক্ষতি করে আর কি, সেগুলো যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখা, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও তিনিও বারবার বলেন এবং অনেকে সেই সম্পর্কে অনেক সচেতন হয়েছে এবং সব জায়গায় যেখানে খেলা হচ্ছে ভেষজ আবিরটাকেই বেশিভাবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু আমার এখানে আরেকটাও এর সাথে একটা ইনক্লুডেড ইম্পর্টেন্স আছে। এই ভেষজ আবির আমার উত্তর দমদম পৌরসভায় তৈরি করা হয়, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তৈরি করে বাসি ফুল দিয়ে, টাটকা ফুল দিয়ে নয়। কিন্তু আমরা পুজো করি নিষ্ঠার সঙ্গে, কিন্তু তারপরে পুজোর ফুল কোথায় পরের দিন যাবে সেটা কিন্তু আমরা ভেবে দেখি না। উত্তর দমদম পৌরসভা ভেবে দেখেছে, সংগ্রহ করে এটাকে পৃথকীকরণ করা হয় এবং তারপরে এই আবির দিয়ে, মানে এই ফুল দিয়ে আবির তৈরি করা হয়। পাপড়িগুলো কাটে এবং যতটা আমি শুনেছি এর সাথে অ্যারোরুট ধরনের এরকম কিছু মিশিয়ে এই এটা করে আর কি, এবং এটা মেয়েরা করে।
আজকে আজকে লাল, গেরুয়া, আহ, নীল সব মিলেমিশে যাওয়ার দিন।
এবং আজকে সবার আপনাদের শাড়ি।
না না, দোল তো তাই, এক সময় এক এক রকম রং মনে থাকে, শৈশবে একরকম, যৌবনে আর এক রকম, প্রবীণ যখন হই তখন আর এক রকম। তো এই সবটা তো মিশাতে হবে। আমি তো শৈশব যৌবনকে ভুলতে পারবো না, প্রবীণ হতে পারি, কিন্তু সব নিয়ে যদি আমি চলি তবেই না আমার জীবনযাত্রাটা সুগম হয়। তাই জন্য সব রকম রং থাকবে। আপনি যদি রাজনীতিটা ইন্ডিকেট করেন তাহলে রাজনীতি রাজনীতির জায়গায় সেখানে আলাদা রং থাকবে, এটা ভারতবর্ষের সংবিধান বলে দেয়। সুতরাং সেই সংবিধানকে মর্যাদা দেয় আমাদের দল এবং আমরা একসঙ্গে সমস্ত দলের পতাকা থাকুক এটাই চাই। আমরা কখনো বলি না যে এক দেশ এক দল, এটা আমাদের স্লোগান নয়।
স্বাভাবিকভাবে সামনে।